এই ভিডিওতে আপনাদেরকে সমুদ্রের এক রহস্যময় জায়গা বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প শোনাবো, যেখানে বিশাল বিশাল সব বিমান হারিয়ে যায়, বিশাল বিশাল সব বাণিজ্যিক জাহাজ হারিয়ে যায়, যেখানে হেলিকপ্টার পর্যন্ত হারিয়ে যায়। এবং কেন হারিয়ে যায়, কোথায় হারিয়ে যায়, কি করে হারিয়ে যায় এবং আজও এই আধুনিক জগতে এসেও মানুষের কাছে এক বিরাট রহস্য। এই বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে আটলান্টিক মহাসাগরের ছোট্ট একটি অংশ, যার একদিকে হচ্ছে বারমুডা, আরেকদিকে হচ্ছে আমেরিকার ফ্লোরিডা এবং আরেকদিকে হচ্ছে পুয়ের্তো রিকো। এবং ত্রিভুজ আকৃতির এই তিন জায়গার মধ্যবর্তী মহাসমুদ্রের অংশটুকুকেই বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। কেউ কেউ এটাকে বলেন মৃত্যুর ত্রিভুজ কিংবা আটলান্টিক মহাসাগরের কবরখানা। তবে যে যে নামে ডাকুক না কেন, কেন এই জায়গাটা মৃত্যুর জন্য একটা ত্রিভুজ, কেন এই জায়গাটা একটা কবরখানা, সেটার উত্তর আজও কেউ দিতে পারছে না। উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর খ্রিস্টাব্দের মধ্যে অন্তত হাজারেরও বেশি মানুষ, একশোরও বেশি উড়োজাহাজ আটলান্টিকের এই অঞ্চল থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে। মহাসাগরের ত্রিভুজ আকৃতির এই অংশটি পৃথিবীর কোনো দুর্গম জায়গায় অবস্থিত নয়। অনবরত এখান দিয়ে জাহাজ, নৌকো ও বিমান চলাচল করে, কিন্তু তা সত্ত্বেও শোনা যায় যে এই জায়গা থেকে বেশ কিছু উড়োজাহাজ ও জলযান রীতিমতো রহস্যজনকভাবে হারিয়ে গেছে। কখনো কখনো বিমানের পাইলটের কাছ থেকে শোনা যাচ্ছে যে তিনি এমন এক জায়গায় বিমান নিয়ে চলে গিয়েছেন যেখানে কোনো ডাঙা দেখা যাচ্ছে না, যেখানে তিনি কুয়াশার কারণে স্পষ্টভাবে কোনো কিছু দেখতে পারছেন না এবং হঠাৎ করে দেখা গেল যে তার রেডিও সিগন্যাল বন্ধ হয়ে গেল এবং আর সেটা কাজ করছে না। শুধু তাই নয়, এবং সেই বিমানটিকেও এরপর থেকে আর খুঁজে পাওয়া যায় না। সেই সমস্ত হারিয়ে যাওয়া বিমানগুলোর খোঁজে তখন শেষ অবধি সি প্লেন বা উভচর বিমান নামানো হয়, কিন্তু সেই বিমানগুলিও তাদেরকে খুঁজতে গিয়ে হারিয়ে যায়। প্রশ্ন হলো, কোথায় হারালো, কিভাবে হারালো, সেই রহস্যের সামান্য সূত্রটুকু বের করা সম্ভব হয় না। মহাসমুদ্রের ওই অংশের উপর দিয়ে চলাচল করে এরকম সব জলযান ও আকাশযানকে উনিশশো পঁয়তাল্লিশ সালে এক সাধারণ বিজ্ঞপ্তিতে সতর্ক করে দেয়া হয়। এক ডজনেরও বেশি উড়োজাহাজ, দুশোরও বেশি নৌকো ও জাহাজ ওই এলাকায় তন্ন তন্ন করে হারিয়ে যাওয়া সেই বিমানগুলোর কোনো সন্ধান খুঁজে দিতে পারেনি। অন্য একটি রিপোর্টে বলা হয়েছে যে উনিশশো আটচল্লিশ সালে ঠিক একইভাবে রহস্যজনকভাবে আরো দুটি বিমান হারিয়ে যায় সেই জায়গা থেকে। উনিশশো উনপঞ্চাশ সালে উধাও হয়ে গেছে তিনটি ট্যাঙ্কার, উধাও হয়ে গেছে চার ইঞ্জিনওয়ালা উড়োজাহাজ আর একটি ট্রলার। মহাসাগরের বুকে বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত এই ত্রিভুজ আকৃতির অংশটি আয়তনে প্রায় তিন লক্ষ পাঁচ হাজার বর্গ কিলোমিটার। উধাও হওয়া এয়ারপ্লেন বা জাহাজগুলির কোনো ধ্বংসাবশেষ আজ অবধি পাওয়া যায়নি। কারণটা আজও জানা যায়নি, তবে জল্পনা কল্পনা চলেছে অনেক। একের পর এক সাজানো হয়েছে বিভিন্ন তত্ত্ব।
কেউ কেউ গল্প বলেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের সেই জায়গাটায় সমুদ্র কিংবা আকাশে রয়েছে এক বিশাল ফাটল এবং সেই ফাটলের ভিতর দিয়ে হারিয়ে যায় চিরতরে সেই সমস্ত জাহাজ কিংবা বিমানগুলো। কেউ কেউ বলেন অজানা এক সভ্যতার কথা, আগুনের গোলা নাকি লাফিয়ে উঠে বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় সব জাহাজ এবং বিমান। কেউ কেউ বলেন ভিন গ্রহ থেকে কোনো এক প্রাণী অসাধারণ সব টেকনোলজিক্যাল যন্ত্রপাতি নিয়ে নেমে আসেন সেই জায়গাটায় এবং তারা সুযোগ পেলেই মানুষকে তার বিমান, জাহাজ কিংবা হেলিকপ্টার সহ অপহরণ করে নিয়ে যায় এই বারমুডা ট্রায়াঙ্গেল থেকে। কারো কারো মতে ওই অঞ্চলে পৃথিবীর অভ্যন্তরে ভূমিকম্পের জন্য বিশাল জলস্তম্ভ, জাহাজ, উড়োজাহাজ সবকিছুই নিজের গহ্বরে টেনে নিয়ে যায়। আবার কেউ কেউ বলে সমুদ্রের সেই অংশে বসবাস করে অজানা কোনো এক দানব, যে দানবের সন্ধান এখনো কোনো মানুষ বের করতে পারেনি, কিন্তু সেই দানব গোটা একটা উড়োজাহাজ, জাহাজ, বিমান কিংবা সবকিছু সহ মানুষকে টেনে নিয়ে যায় সেই সমুদ্রের গভীরে। কোনো কোনো বিজ্ঞানী আবার ফোর্থ ডাইমেনশন বা চতুর্থ মাত্রা দিয়ে এই রহস্যের ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তাদের মতে সময়ের অনন্ত একটা ফাটল ওই অঞ্চলে খেলা করে, ওইসব জাহাজ ও বিমান সময়ের সেই রহস্যজনক ফাটলে পড়ে বর্তমানকালের কাছ থেকে হারিয়ে যায়, তারা চলে যায় সুদূর অতীত কিংবা ভবিষ্যতের কোনো এক জায়গায়। কেউ কেউ আবার বলেন যে চৌম্বকীয় তথ্যের মাধ্যমে রহস্যটির ব্যাখ্যা করা সম্ভব। তাদের মতে ওই অংশে আকাশ ও সমুদ্রের মধ্যে এক তড়িতাহত ক্রিয়া বিক্রিয়া ঘটে, ফলে ওখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র অবস্থিত। কারো কারো মতে পৃথিবীর এই অংশে পর্যায়ক্রমে অজানা এক রাসায়নিক যৌগের সৃষ্টি হয়, সেই যৌগ যাবতীয় ইচ্ছা শক্তি ও ইন্দ্রিয়ের অনুভূতিকে অবশ করে দেয়। সমুদ্রের মধ্যে বিভিন্ন বিপাক ক্রিয়ার ফলে এক অজানা জৈব রাসায়নিক বিক্রিয়া চলতে থাকে। সেই রাসায়নিক বিক্রিয়ায় সমুদ্রের মৃত জীবগুলি ওই অংশে অদ্ভুতভাবে পচে প্রকৃতিতে বিক্রিয়া সৃষ্টি করে। সেই বিক্রিয়ার ফলে এক ধরনের অনুভূতি, এক ধরনের ইচ্ছা শক্তি বা মানুষের ব্রেইন কিংবা মানুষের স্মৃতিশক্তি ড্যামেজ হতে থাকে এবং একই ঘটনাগুলো ঘটে কোনো এক বিমানের পাইলট কিংবা জাহাজের ক্যাপ্টেনের সাথে এবং তারা দিকভ্রান্ত হয়ে নিজের জাহাজ কিংবা বিমান সমেত ঢুকে যায় সমুদ্রের সেই রহস্যময় জায়গাটার ভিতরে। প্রশ্ন হলো, রহস্য যাই হোক না কেন, বিশাল আটলান্টিক মহাসাগরের বুক চিরে প্রায় তিন লক্ষ বর্গ কিলোমিটার এরিয়ার সেই বারমুডা ট্রায়াঙ্গেল আজও এই আধুনিক যুগে এসেও মানুষের কাছে এক রহস্য। কি সে কারণ, কোন সে সমস্যা যার কারণে বিশাল বিশাল সব বিমান, জাহাজ কিংবা অত্যাধুনিক যন্ত্রপাতিও সেই জায়গা থেকে ফিরতে পারে না, কিংবা যে সমস্ত যন্ত্রগুলো, জাহাজগুলো এখন পর্যন্ত হারিয়ে গিয়েছে সেগুলো কোথায় আছে, কি হয়েছে সে সমস্ত মানুষের ভাগ্যে, তারও কোনো সঠিক তথ্য আজও আমরা পাচ্ছি না। ঠিক যেমনটা আমরা এই বিশ্ব প্রকৃতির ভিতরে নানা রকম রহস্য দেখি এবং সেই সমস্ত রহস্যেরই এক জীবন্ত উদাহরণ হচ্ছে এই বারমুডা ট্রায়াঙ্গেল।